প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নেই এই ভিডিওর মাধ্যমে যে পবিত্র ফজরের নামাজের পর পর আপনারা কি কি আমল করবেন। প্রথমত ফজর নামাজ শেষ হওয়ার পরই আপনারা সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়বেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পাঠ করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সারা দিনের কষ্টকে দূর করে দেয়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তারপরে আপনারা যে আমলটা করবেন সেটা হচ্ছে আয়াতুল কুরসি পাঠ করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তি মৃত্যুর পরই জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। শুধু মৃত্যুটুকুই বাকি থাকে জান্নাতে যাওয়ার জন্য। তারপরে যেই আমলটা আপনারা করবেন সেটা হচ্ছে আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার পাঠ করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি আল্লাহুম্মা আজিরনি মিনান নার এই শব্দটা ফজর নামাজ পড়ার পরে সাতবার পাঠ করে, ওই দিন সে মারা গেলে সে জাহান্নাম থেকে মুক্তি থাকবে, সে জাহান্নামে যাবে না। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদ ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি ফজরের নামাজের পরে এই দোয়াটি তিনবার পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে ওই দিন কোনো আগুনে ফালাবে না, কোনো বিষাক্ত পোকামাকড় ওই ব্যক্তিকে কামড় দিলে কোনো বিষ লাগবে না, ওই ব্যক্তির যাবতীয় মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবেন। প্রিয় দর্শক বন্ধুরা, তারপর আপনারা যে আমলটি করবেন সেটি হচ্ছে সূরা হাশরের শেষ তিনে তেলাওয়াত করবেন। আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, এটা তিনবার পাঠ করবেন। অতঃপর আপনারা পড়বেন হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন, হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকিম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি ফজরের নামাজ পড়ে সূরা হাশরের শেষ দিনে তেলাওয়াত করে, ওই দিন সারাটা দিন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করে দেন, যে সত্তর হাজার ফেরেশতা ওই ব্যক্তির জন্য রহমতের দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই আমলগুলি আপনারা চাইলে ফজর নামাজের পর এই আমলগুলি করতে পারেন। অতঃপর আপনারা ফজর নামাজের পর যেই আমলটি করবেন সেটি হচ্ছে রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিসাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি এই আমলটি প্রতিনিয়ত ফজর নামাজ এবং মাগরিব নামাজের পরে করতে পারে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির প্রতি সন্তুষ্ট হয়ে যান, খুশি হয়ে যান। এজন্য আর আল্লাহ পাক রব্বুল আলামিন যেই ব্যক্তির প্রতি খুশি হবেন, সন্তুষ্ট হবেন, সেই ব্যক্তির আর কোনো টেনশন নাই, চিন্তা নাই।